Good morning. আজকে মায়াপুরে আমাদের দ্বিতীয় দিন, আর এই মুহূর্তে আমরা ঘর থেকে কেবলই বেরোলাম। আজকে আর ভোরবেলা যাইনি, আজকে শুভ একাই ভোরবেলা গিয়েছিল। খুব ঘুম পাচ্ছিল, প্রচণ্ড ঘুম পাচ্ছিল। আগের দিন ট্রেন জার্নি করে আসার পরে রাত্রেবেলা ঠিকঠাক ঘুম হয়নি। কেবল ঘর থেকে বেরোলাম। বের হয়ে এখন একটু প্রথমে ভগবানের একটু দর্শন করে আসি, তারপরে যাব আমাদের যে সাইট সিন যেগুলো আছে সেগুলো দেখতে যাবো, যেমন নিমাইয়ের জন্মস্থান, তারপরে শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, এগুলো সম্পূর্ণটাই ঘুরবো।
হরে কৃষ্ণা, সকলকে প্রণাম।
হরে কৃষ্ণ,
আজকে নিত্যানন্দ ত্রয়োদশী মহা মহোৎসব, সকলকে জানাই আন্তরিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে আন্তরিক কৃষ্ণ প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জপ করুন, সুখে থাকুন। নিতাই পদ কমল কোটিচন্দ্র সুশীতল, যে ছায় জগত জুড়াই, হেন নিতাই বিনে ভাই রাধা কৃষ্ণ পাইতে নাই, ধীর করে ধর নিতাই পাই। আজকে নিত্যানন্দ প্রভু স্বয়ং বলরাম যিনি, আজকে তার আবির্ভাব তিথি মহা মহোৎসব। আজকে আমাদের মন্দিরে পঞ্চায়ত অল্টারের সামনে মহা অভিষেক হবে। আপনারা সকলে লাইভ the ISKCON live দর্শন করবেন এবং ভগবানের কৃপা লাভ করবেন। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। তো চলো আমরা আগে মন্দিরের দিকে যাই, তারপরে বিভিন্ন যে ঘোরার জায়গাগুলো সেগুলোতে ঘুরবো।
হরে কৃষ্ণ। ত্রিভুবনে হেন গ্রাম আর কথা নাই, যাহা অবতীর্ণ হইলা চৈতন্য গোসাই। এখন আমরা যাচ্ছি মহাপ্রভু জন্মস্থান, যেখানে নিম বৃক্ষের নিচে মহাপ্রভু জন্মগ্রহণ করেছেন। আমরা সেই জন্মস্থান দেখবো। আপনারা সকলে চলুন, আমরা এখন জন্মস্থান দেখ দর্শন করবো। হরে কৃষ্ণ।
তো চলো, হরে কৃষ্ণ। তো চলো দেখা হচ্ছে একবারে নিমাইয়ের জন্মস্থানে গিয়ে।
সকলকে প্রণাম। তো শচীমাতা রন্ধনে, রাঘব ভবনে এবং শ্রীবাস অঙ্গনে মহাপ্রভু সব সময় থাকেন, সবসময় বিরাজমান মহাপ্রভু। মহাপ্রভু এটা বলে গেছে। তো এখন আমরা সেই শ্রীবাস অঙ্গনে যাচ্ছি যেখানে মহাপ্রভু সদা সর্বদা বিরাজমান থাকেন। চলুন এখন আমরা দর্শন করবো। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ। তো চলো আহ দেখি। আর আমরা কিন্তু ঘুরে আসলাম নিমাইয়ের জন্মস্থান এবং সেটা কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। এরকম ভিডিও হয়তো আগে কেউ হয়তো কোনোদিনও করেছে নাকি জানি না। চলো সম্পূর্ণ ভিডিওটা দেখো আর সাথে থাকো এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো ভিতরে যাই এবং দেখাচ্ছি সম্পূর্ণটা। তো শুভর কাছ থেকে শুনে নেব। তো শুভ বল, এখন কোথায় যাচ্ছি?
হরে কৃষ্ণ। এখন আমরা যাচ্ছি চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি। তো মাসির বাড়ি গিয়ে আমরা সেখানে দিত শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন। তো নবদ্বীপ আর বৃন্দাবনের মধ্যে কোনো পার্থক্য নেই। বৃন্দাবনে যা কিছু সব নবদ্বীপে আছে, সব মায়াপুরে আছে। এখন আমরা সেগুলো দর্শন করবো। হরে কৃষ্ণ। চলুন।
তো চলো আমরা টোটো থেকে নামি।
তো এখন সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শ্যামকুণ্ড। চলো একটু নিচ থেকে ঘুরে আসি, তো দেখে নিই। তো আমরা কিন্তু এখন যাচ্ছি রাধাকুণ্ডতে। আহ শ্যামকুণ্ড দেখে আসলাম, সেসব তুলে ধরলাম। এবার যাচ্ছি রাধাকুণ্ডে। রাধাকুণ্ডের সম্পূর্ণ ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে, দেখতে থাকো।
তো শুভর কাছে শুনে নিই, আহ গিরি গোবর্ধনের বিষয়ে তুই একটু বল, মানুষের কম বেশি সবাই জানে, এবার তোর মুখ থেকে শোনা ব্যাপারটা একটু আলাদা, বল।
তো গিরি গোবর্ধন অনেক লীলা আছে, শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন, যাহা সব লীলা কইল শ্রীনন্দের নন্দন। আমরা বৃন্দাবনে গেলে দেখতে পাবো সেখানে শ্যামকুণ্ড আছে, রাধাকুণ্ড আছে, গিরি গোবর্ধন আছে। তো তদ্রূপ আমি বললাম কিছুক্ষণ আগেই যে যেমন আমরা বৃন্দাবনে যেমন আমরা যত কিছু দেখি যে দ্বাদশ বন আছে, শ্যামকুণ্ড আছে, রাধাকুণ্ড আছে। তো যখন ভগবান কৃষ্ণ যখন মহাপ্রভু যে মহাপ্রভু রূপে যে জন্মগ্রহণ করলো যখন মায়াপুরে, জন্মগ্রহণ করার আগে রাধারানীকে যখন বলছিল, তখন রাধারানী এখানে আসতে চায়নি, কারণ এখানে শ্যামকুণ্ড নেই, রাধাকুণ্ড নেই, গিরি গোবর্ধন নেই। তো মহা তো ভগবান কৃষ্ণ তাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে বৃন্দাবনে যেমন শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন আছে, তা সে তেমনই মায়াপুরেও তিনি সৃষ্টি করবেন শ্যামকুণ্ড, রাধাকুণ্ড, গিরি গোবর্ধন। তো সেই আমরা সেই বৃন্দাবনে গিরি গোবর্ধনকেই এখানে দর্শন করছি। ভগবান দেব ভগবানের এবং ভগবান কৃষ্ণ এবং আরও যে গোপ গোপিকাদের উপর রুষ্ট হয়ে দেবরাজ ইন্দ্র কি করেছিলেন, বৃন্দাবনের উপর প্রচুর বজ্র বৃষ্টি সহ বজ্র বৃষ্টি সহ বন্যার সৃষ্টি করেছিলেন। তার থেকে ব্রজগোপিকারা বাঁচতে ভগবান কৃষ্ণের চরণে আশ্রয় গ্রহণ করেছিল। ভগবান কৃষ্ণ তখন এই গিরি গোবর্ধন পর্বতকে ছাতা রূপে ধরেছিল নিজের একটা আঙুল দিয়ে সাত দিন ধরে। তো এই সেই গিরি গোবর্ধন স্বয়ং ভগবান, উনি ভগবান কৃষ্ণের থেকে আলাদা নন। গিরি গোবর্ধনকে দেখা যা, হ্যাঁ, তো ভগবানকে দেখা তাই, ভগবানের শিলাময় অবতার। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো শুনলে সম্পূর্ণটাই আহ শুভর মুখে। দেখো আমরা আহ যতটাই বলি, আহ শুভ বলার মধ্যে একটু আলাদা রকমের একটু মাধুর্য থাকে, ওই জন্য বারবার আমি শুভকে ডাক দিয়ে সম্পূর্ণটা শুনতে চাই। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন সম্পূর্ণটাই দেখলাম। এখন আমরা যাচ্ছি চাঁদকাজি সমাধি, তাই তো? তো এইটার কিছু কি সম্পর্কে কিছু বল অল্প নাকি?
চৈতন্য মহাপ্রভু যখন এই মায়াপুরে যখন হরিনাম প্রচার করত তার পারিষদবর্গকে নিয়ে, তখন এই চাঁদকাজি তখন অনেক বিরোধ করত, অনেক বিরোধিতা করতো হরিনাম সম্পর্কে, হরিনাম শুনতে চাইতো না।
তো তারপরে আমরা দেখতে পাই যে যিনি এই হরিনামের বিপক্ষে সবসময় থাকতেন তিনি একসময় কি হয়ে গেছিলেন, মহাপুরুষ, বড় ভক্ত হয়ে গেছিলেন। তো চাঁদ কাজী হচ্ছে সেরকম একজন বড় ভক্ত। সেরকম আমরা যখন হরিনামের সম্বন্ধে বা সাধুদের সম্বন্ধে কুতর্ক করি, অতর্ক করি, হ্যাঁ, এবং সাধুদের সম্বন্ধে খারাপ কথা বলি, তারা বুঝতে হবে যে আমরা তারা অতি শীঘ্র ভক্তি জীবনে চলে আসবো। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো চলো দেখা হচ্ছে সেই আহ চাঁদ কাজীর ওখানে যেই, দেখতে থাকো। আর হচ্ছে এই হচ্ছে চাঁদ কাজীর হচ্ছে সমাধি, যেটা এখন কিন্তু বন্ধ আছে, যার জন্য ভেতরে ঢুকতে পারছি না। তোমাদেরকে বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো।